আলহামদুলিল্লাহ। তো আমাদের সেই CNC মডেলের অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন সম্পূর্ণ রেডি। তো অনেক প্রতীক্ষার পর আপনাদেরও অনেক অপেক্ষায় রেখেছি। তো এই সপ্তাহে কিন্তু আমাদের এই মেশিন বাজারজাত শুরু হয়ে গেছে। তো আপনারা জানেন এটা একদম নতুন আপডেট মডেল, আমাদের তৈরি, নিজস্ব তৈরি সিলিং ফ্যানের কয়েল বাঁধার CNC মডেলের অটো মেশিন, একদম অটো। এটা কিন্তু আর্মিচার আপ ডাউন করবে। আপনারা জানেন যে CNC মডেলের মেশিনগুলো খুবই জনপ্রিয় এবং যে CNC মডেলের মেশিনগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর অনেক দাম। তো আমরা অনেক কম দামে এই CNC মডেলের মেশিনগুলো বাজারে নিয়ে আসছি। তো দেখেন এটা কিন্তু আর্মিচার আপ ডাউন হবে, ফলে খুব আরামে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কয়েল বাধাই করতে পারবেন এবং কয়েলের ফিনিশিং কিন্তু খুব চমৎকার হয়। আপনারা যারা জানেন তারা অবশ্যই এটা অবগত আছেন যে CNC মডেলের মেশিনে কিন্তু আর্মিচারের কয়েল বাঁধার ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তা ঠিকই তারই ধারাবাহিকতায় আমরা এই সপ্তাহে মেশিন বাজারে নিয়ে আসছি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের এজেন্ট নিয়োগ চলছে। যারা এজেন্ট নিতে আগ্রহী একদম অল্প টাকায়, যারা জেলাভিত্তিক এজেন্ট নিতে আগ্রহী তারাও কিন্তু যোগাযোগ করবেন। বিশেষ করে ইলেকট্রিক ভাই ব্যবসায়ীরা যারা আছেন তারা ইলেকট্রিক ব্যবসার পাশাপাশি আমাদের এজেন্ট নিয়েও কি আপনি কিন্তু এজেন্ট নিয়েও আপনি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের খুচরা প্রয়োজন, এক এক পিস প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে থাকি। এছাড়া আমাদের কিন্তু ম্যানুয়াল মেশিনও আছে, যাদের ম্যানুয়াল মেশিনও দরকার অল্প দামের ভিতরে তারাও নিতে পারবেন। আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, বিশেষ করে সিলিং ফ্যানের কয়েল বান্ধা, মোটর উইন্ডিং মেশিন। তো এটা আমাদের একদম নতুন আপডেট মডেল, এটা আপ ডাউন করবে। এটা আমাদের এই অনেক অপেক্ষায় আপনাদেরকে রাখছি, অনেকে আপনারা আমাদের অপেক্ষায় বসে আছেন, তাদেরকে জানাচ্ছি যে আমাদের মেশিন চলে আসছে। যাদের প্রয়োজন অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, কারণ অর্ডারটি কনফার্ম করলে আমাদেরকে কিছুদিন সময় দিতে হবে এই মেশিনটি রেডি করার জন্য। তো এই মেশিনটির আমরা বর্তমান বাজারের দাম রাখছি খুচরা মূল্য 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় আপনারা এই আপ ডাউন করা CNC মডেলের মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের প্রয়োজন অর্ডার করুন। আসসালামু আলাইকুম।